আমি এক মায়ের ইতিহাসটা শুনে আমি বড় কান্না করেছিলাম। ওই মা আমার প্রিয় ভাইরা এমন কোরআনের ময়দানের পাশ থেকে কোরআন শুনে তার মনটা তৈরি হয়ে গেল। তিনি তখন বলল, হারে আমি তো আগে বুঝি নাই, আমার বড় ছেলেটাকে আমি ডাক্তার বানিয়েছি, আমি তো আমার মেজ ছেলেটাকে পুলিশ বানিয়েছি, কিন্তু আজকে হুজুরের কথা শুনলাম আর আজকে বুঝতে পারলাম সন্তান একটা তো কোরআনের দলে দেওয়া উচিত। বাসায় গিয়ে পরের দিন সন্তানটাকে মাদ্রাসায় নিয়ে হুজুরের কাছে দিয়ে বলছে, ও হুজুর, আমার সন্তানটাকে নিয়ে নেন, আগে বুঝি নাই, এবার আমি আমার সন্তানকে কোরআনের জন্য দিয়ে দিলাম। এবার ছোট্ট সন্তানকে হুজুর কোরআন পড়াচ্ছে, কোরআন পড়ে এবার বড় বড় হওয়ার পরে হাফেজ হয়ে এবার ছেলেটাকে উচ্চ শিক্ষার জন্য এবার অন্য জায়গায় পাঠিয়ে দিচ্ছে বহু দূরে। এবার ওই মায়ের তিনটা সন্তান, সব সন্তানগুলো দূর দূরান্তে আছে। বড় ছেলেটা ডিগ্রি আনার জন্য পুলিশের বিশাল বড় ডাক্তার হওয়ার আশা নিয়ে বিদেশে চলে গিয়েছে। মেজ ছেলেটা পুলিশের চাকরি নিয়ে বহুদূর তিনি অবস্থান করছে। ছোট্ট ছেলেটাও কোরআনের হাফেজ হয়ে বহু দূরে উচ্চ শিক্ষার জন্য চলে গিয়েছে। হঠাৎ করে এই মা একদিন দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। মা যখন দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, এলাকার লোকেরা তখন চিন্তায় পড়ে গেল, হ্যাঁ, মা তার তিনটা সন্তানের একটা সন্তান আজকে জানাজাতে নাই। বড় ছেলেটার কাছে তথ্য পাঠালো, বিদেশ থেকে এসে তার জানাজা পড়া সম্ভব হলো না। মেজো ছেলেটা এত দূর, তার পুলিশের চাকরি, তিনি আসামি ধরতে গিয়েছে, সময় মতো জানতে পারল না, জানাজায় এসে অংশগ্রহণ করতে পারল না। ছোট্ট ছেলেটার মাদ্রাসা এত দূর, তিনিও সেখান থেকে আসতে পারল না। এবার এলাকার লোকেরা চিন্তা করল, মরা লাশ তো বেশিক্ষণ রাখা যায় না, যেহেতু ইসলামে তিনটা কাজ খুব দ্রুত করতে হয়। এক নাম্বার আজান হলে তাড়াতাড়ি নামাজটা পড়ে ফেলতে হয়। দুই নাম্বার ছেলে মেয়ে বড় হলে তাড়াতাড়ি বিয়ে করিয়ে দিতে হয়। তিন নাম্বার মানুষ মরে গেলে তাড়াতাড়ি জানাজা কমপ্লিট করিয়ে দিতে হয়। এলাকার লোকেরা সবাই মিলে এবার জানাজাটা কমপ্লিট করা দিলেন। জানাজা হয়ে গেল, একটা ছেলেও নাই। এলাকার লোকেরাও এই দৃশ্য দেখে দেখে কাঁদলো। কিছুদিন পরে এবার সব তিনটা ছেলে তিন প্রান্ত থেকে এবার মায়ের কবরের পাশে এসে দাঁড়ালো। তাদের দুঃখের আজকে শেষ নাই। একমাত্র মা তাদের জীবিত ছিল, আজ ওই মা আজকে কবরের মধ্যে শুয়ে আছে, আজকে মাকেই দেখতে পাচ্ছে না। আমি দোয়ার মধ্যে সেদিনও আমি বললাম, আল্লাহ ও রব, আমরা এমন অনেক এতিম আজকে mahfil আমরা এসেছি, চোখের পানিটা ছেড়ে আজকে বাবার জন্য একটু ফরিয়াদ করে যান। চোখের পানিটা ছেড়ে ও মা আপনি আপনার বাবার জন্য কেঁদে দিয়ে যান। ও ভাই, আপনার মায়ের কথা মনে করে একটু চোখের পানিটা ছেড়ে দিয়ে যান। চোখের পানিটা পড়বে, জাহান্নামের আগুনটা আস্তে আস্তে নিভবে। ও প্রিয় ভাই, বাড়িতে গেলে বাবার লাগানো গাছ এখনো দেখি, কিন্তু এই বাবাকে আর দেখি না।
মায়ের কাকে বহন করা মাটিগুলি আজও বাড়িতে আছে, মা আজকে কবরের মধ্যে শুয়ে আছে। এমন এতিম হয়ে যারা আজকে কোরআনের মাহফিলে এসে ধৈর্য নিয়ে গভীর রাত পর্যন্ত আমার সঙ্গে আপনারা যারা সময় দিচ্ছেন, আমি আজকে আল্লাহর কাছে মন থেকে ফরিয়াদ করছি, আল্লাহ আজকের মাহফিলটা আবুল মনসুর সাহেবের এই মাহফিল, এলাকাবাসীর এই মাহফিল, এলাকার মুরব্বীদের এই কোরআনের মাহফিল, যুবকদের এত উচ্ছ্বাস নিয়ে আজকের এই কোরআনের মাহফিল, ও আল্লাহ দয়া করে মায়া করে আজকে আমাদের মনের ব্যথাগুলি সব আপনি কবুল করে নেন। আমার প্রিয় ভাইয়েরা, বড় ছেলেটা কবরের পাশে এসে দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহকে বলছে, আল্লাহ আমি বিদেশ থেকে আসলাম, জীবনে কত মানুষের আমি চিকিৎসা করব, কিন্তু আমি আমার মায়ের চিকিৎসা খানা করতে পারলাম না। জীবনে কত অর্থ আমি উপার্জন করব, কিন্তু আমি আমার বিশাল অর্থ থেকে একটা আপেল কিনে মারে খাওয়াতে পারলাম না। এমন কথাগুলি বলে বড় বড় ছেলেটা শুধু চোখের পানিগুলি ফেলতেছে। আমি নিজেই তো অনেক ডাক্তারকে দেখেছি আমার মসজিদে, বাবার জন্য কিভাবে কান্না করে, মায়ের জন্য কিভাবে কাঁদে। ও প্রিয় ভাই, আজ আমি আপনাকে বলবো, মায়ের জন্য কাঁদতে বড় লজ্জা পাচ্ছেন। পাশে তাকায় দেখেন নরম ছেলেটা তার শ্রদ্ধাভাজন বাবার জন্য কিভাবে চোখের কোনা দিয়ে পানিটা ছেড়ে দেয়। পাশে তাকায় দেখেন অমন ছেলেটা কিভাবে তার মায়ের জন্য আল্লাহর কাছে ফরিয়াদ করছে। ও প্রিয় ভাই, কখনো কি আপনি জীবনে কান্না করেননি? পিপিলিকা কামড় দিয়েছে বলে ওই ছোট্ট সময় আপনি চোখের থেকে গড় গড় করে পানি বের হয়েছে, মানুষ একটু আজে বাজে কথা বলেছে, দুঃখে আপনি চুপচাপ করে চোখের পানিগুলি ছেড়েছেন। আমাদের সামনে তো বিপদের শেষ নাই। এই মুখস্থ করে নেন, মুখস্থ করে নেন। সমুদ্রের মাঝখানে একজন মানুষ পড়ে থাকলে যেমন মাথার উপরে শুধু পানি পানি পানি, সমুদ্রের মধ্যে একটা মানুষ পড়ে থাকলে পায়ের নিচে যেমন শুধু পানি আর পানি, সমুদ্রের মধ্যে একটা মানুষ পড়ে থাকলে সামনে তার পানি, পিছনে তার পানি, ডানে তার বামে, বামে তার পানি। আপনার মা আছে কবরে শুয়ে এমন আগুনের মধ্যে ধাউ ধাউ করে তাকিয়ে আছে, ও বাবা রে, কোরআনের ময়দানে গিয়ে আমার বুঝি একটু মহব্বত লাগে না। ওই বাবা তাকিয়েছে, ও বাবা রে, আমার কথা কি একটু তোর মনে হয় না? এই প্রিয় ভাই, আমি আপনাকে আজকে অনুরোধ করেছি, চোখের পানি একটু ছেড়ে দিয়ে বাবার জন্য ফরিয়াদটা করে যান, মায়ের জন্য একটা আল্লাহর কাছে দরখাস্তটা করে যান। বড় ছেলেটা এমন করে কান্নার পরে পাশে বসে পড়ল।
মেজ ছেলেটা এমন সময় দাঁড়া বলল, আল্লাহ, আমি যখন আসামি ধরতে গেলাম এমন সময় তুমি আমার মাকে আসামি বানাইয়া কবর নিয়ে আসলে, আমি আমার মায়ের চেহারা খানা দেখতে পারলাম না। ও রব, প্রতিদিন কত মানুষকে আমি আসামি বানাই, আজকে বুঝি আপনি আমার মাকে আসামি বানালেন। ও রব, মায়ের জানাজাটা পড়তে পারলাম না। এমন আক্ষেপ নিয়ে মেজো ছেলেটা কাঁদতে কান্না করতে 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 পাশে বসে পড়ল। এমন সময় আমার প্রিয় ভাইরা ছোট্ট ছেলেটাও দাঁড়ায় গেল, আল্লাহর কোরআনটা হাতে নিয়ে অনেকক্ষণ কোরআন পড়ে এবার চোখের পানিটা শুধু পড়ছে, মুখের চোখের পানিটা এই সাদা অংশে পড়তে পড়তে যেন ভিজে যাচ্ছে। এবার ছোট্ট ছেলেটা কোরআনটা বন্ধ করে আল্লাহকে বলল, আল্লাহ, আমার মা ডিম বিক্রি করে করে আমাকে কোরআন শিখিয়েছে, আমার বাপ মারা গেল, মা বড় অসহায় ছিল, ওই মা আমার মা বড় কষ্ট করে করে একটু দুইটা ডিম বিক্রি করে করে ওই পয়সাগুলো একত্রিত করে এরপর আমাকে অমুক কিতাবটা কিনে দিয়েছে। ও মালিক, আজকে ওই কোরআনটা নিয়ে মায়ের কবরের পাশে তেলাওয়াত করছি। আল্লাহ, দয়া করে মায়া করে কোরআনের উসিলায় তুমি আমার মায়ের কবরটাকে জান্নাতের টুকরায় পরিণত করে দাও। ও প্রিয় ভাই আমার, যারা জ্ঞানী এখানে বসে আছেন, আমার দৃষ্টিতে কেউ এখানে মাথাবিহীন একজন লোকও নাই। আমি শুধুমাত্র এতটুকুন বলবো, বিবেক হলো পৃথিবীর সব থেকে বড় আদালত। আপনি যদি আপনার বিচারটা করতে পারেন, এর থেকে বড় বিচার আর আপনি কোথায় খুঁজে পাবেন? একটু বুদ্ধি করে চিন্তা করে দেখেন তো, এই যে বড় ছেলেটা দুঃখ করে বলল, আল্লাহ, আমি জীবনে কত বিশাল অর্থ উপার্জন করব, কিন্তু আমি আমার বিশাল অর্থ থেকে একটা আপেল কিনে মারে খাওয়াতে পারলাম না। একটু ভেবে বলেন, আজকে এই কথা বললে কোনো লাভ হবে নাকি? কবরের মধ্যে কোনো আপেল ঢোকানো যাবে নাকি? উত্তরে সবাই বলবেন না না, কবরের মধ্যে আপেল ঢোকানো যায় না। ও প্রিয় ভাই আমার, একটু ভেবে দেখেন, এই যে মেজে ছেলেটা দুঃখ করে বলল, আল্লাহ, আমি যখন আসামি ধরতে গেলাম অমন সময় আমার মাকে আসামি বানায়া তুমি কবর নিয়ে আসলে, আমি আমার মায়ের চেহারা খানা দেখতে পারলাম না। আমি যতটুকুন বুঝি এই কথা বললেও তো কোনো সওয়াব হবে না।
একদিকে আপেল কবরে ঢুকানো গেল না, দ্বিতীয়ত এই কথাতে মেজো ছেলের কথায় কোনো সব হলো না। কিন্তু আমার প্রিয় ভাইরা, ছোট্ট একটা ছেলে যে সুন্দর করে বলতে পারলো, আল্লাহ আমার মা ডিম বিক্রি করে করে কোরআন আমাকে পড়িয়েছে, ওই কোরআনটা সে কবরের পাশে নিয়ে তেলাওয়াত করছি। মালিক দয়া করে কোরআনের ওসিলায় তুমি আমার মায়ের কবরটাকে জান্নাতের টুকরায় পরিণত করে দাও। আমার এমন মনে হয় যতটুকু না আমি বুঝি, এমন কথা বললে আল্লাহ খুশি হয়ে যায়, কবরটা জান্নাতের টুকরা হয়ে যায়। তাই আমি আপনাদেরকে বলবো আমার প্রিয় ভাইরা, আজকে থেকে সিদ্ধান্ত নেন, সব নারীদেরকে বলেন, ও মা দেখেন, ভালো করে দেখেন, ইমানের পথে এসে যদি নবীর বউরা পর্যন্ত ইমানের পথে এসে বড় পরীক্ষা যদি না দেয়, তাহলে নবীর বউদের কপালও জান্নাতটা নাই। তাই আমার প্রিয় ভাইরা, এমন মায়ের মতো হয়ে যান, যে মাগুলো এখন ধরে ধরে, এখন তো আর নিজে হয়তো বা খুব বেশি পারবেন না, কিন্তু সন্তানটাকে তো কোরআনের দলে আপনি এখনো পাঠাতে পারেন, আপনার নাতিটাকে তো কোরআনের দলে রাখতে পারেন। আমাদের আবুল মনসুর সাহেব যেমন তার ছেলেকে ডাক্তার বানিয়ে ইঞ্জিনিয়ার তো বানিয়েছেন, তার আগে তাকে হাফেজটা বানিয়েছেন। আমি তো আমার প্রিয় ভাইরা বহু মাহফিলে গিয়ে আমি আবুল মনসুর সাহেবের কথা বলি, আমার প্রিয় মুসল্লি এবং আমার কমিটির অন্যতম একজন ব্যক্তি। আমাদের ঢাকা মসজিদ যত সিদ্ধান্ত হয় তাকে বাদ দিয়ে কোনো সিদ্ধান্ত হয় না। বিশাল বড় মসজিদ মাদ্রাসা কমপ্লেক্সে যত সিদ্ধান্ত হবে আবুল মনসুর সাহেব সেখানে উপস্থিত থাকবে। আর আমরা দুজন যখন থাকি এবং আমার চিন্তার সাথে তার চিন্তাও মিলে যায়, এজন্য আমি তাকে ভালোবাসি, সে আমাকে অনেক ভালোবাসে। এভাবে আমরা পথ চলতেছি। তা আমি আপনাকে এখন ডাকতেছি, এই কাফেলায় চলে আসেন। এটা এমন কাফেলা আমার প্রিয় ভাইরা, জান্নাতে কাফেলা আমরা দুনিয়া থেকে শুরু করেছি। দুনিয়া ছাড়া আমার প্রিয় ভাইরা ওই সকল পথে কিন্তু শান্তি নাই।